কারণ, সে শুধু ভালোবাসে তার স্বামীকে, দোষটা হচ্ছে তার এটাই। আর দ্বিতীয়ত হচ্ছে তার যে দরকার, যে সাপোর্টটা দরকার, তার বাবা এবং মা, তাদের যে দরকার ছিল ইমিডিয়েটলি ডাক্তার দেখানো, কাউন্সিলিং এর ব্যবস্থা করা, যেটা কোনোটাই তারা এখনো পর্যন্ত করছে না, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করানো, হ্যাঁ, এই সমস্ত, এবং নার্ভের ভালো ডাক্তার দেখিয়ে রিমিকে ট্রিটমেন্টে ফেরানো, এবং তার সাথে সাথে প্রীতম, প্রীতমের মা এবং এদিক থেকে Pinki pal এবং তার স্বামী তপন, সব কটা লোকজনেরই ইন্টারনেট অ্যাডিকশন আছে। এবং এই অ্যাডিকশনের জন্য তারা এটা বুঝতে পারছে না যে আমাদের এই কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে টাকাটা যেমন রোজগার হচ্ছে, আমাদের মান সম্মান যে পুরো ধুলোয় মিশে গেছে, এগুলো তারা কেউই বুঝতে পারছেন না। তাই প্রীতমের যেমন কিছু সাপোর্টার আছে, রিমিরও সাপোর্টার আছে, তাদের পরিবারেরও সাপোর্টার আছে। এবার প্রীতম দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু সামাজিক পরিস্থিতি কি এবং সমাজে যে এগুলো কিভাবে এফেক্ট করছে সেগুলো এরা এখনো বুঝতে পারছে না। যার জন্য কি হচ্ছে, রিমি রিমি রিমির প্রবলেমটাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। এখানে রিমি হয়ে গেছে একটা এমন একটা বস্তু, সে তার শ্বশুরবাড়িতে গেলেও ভালোভাবে আহ ছড়াকলা করতে জানে না, ভালো করে সেজে থাকতে জানে না, যেটা দিয়ে স্বামীর মন জয় করা, বাড়িতে শাশুড় শাশুড়ির মন জয় করানোর জন্য কি দরকার সেগুলো বুঝতে পারে না। যদিও তার বয়স কুড়ি বছর, তাকে শিখিয়ে নেওয়াটা দরকার, তাকে শেখানোটা হাতে ধরে ধরে তাকে শেখাতে হবে, সেটা সে তার শ্বশুর বাড়িতে পাচ্ছে না, বরঞ্চ তার শাশুড়ি আর একটা মেয়ের সাথে তাকে কম্পেয়ার করছে, সেই মেয়েটাকে তার কি করেছে, সেই মেয়েটাকে উম প্রাধান্য দেয়া এখনো পর্যন্ত, এবং লোকের কাছে নিন্দে করে বেড়ানো, আমার বৌমা কতক্ষণ শুয়েছে, লোকের লোককে বলা, আর তার নিজের বাড়ির সমস্যাটা হাজার লোকের কানে তুলে দেওয়া। আর রিমি কি করে, তার পরিপ্রেক্ষিতে নিজেকে নিজে যেটা করে ফেলেছে সেই দোষটা ঢাকতে গিয়ে রিমিও যখন বলে তখন সেই কথাগুলো বেশি লোকের মাথা দিয়ে বাইরে চলে আসে। এখন ঘটনা হচ্ছে রিমি তার বাবার বাড়িতেও সিকিওর না, তার মাকে দুঃখের কথা বললে তার মা কেঁদে কেটে আহ যখন দরকার পড়ে, যাকে দরকার পড়ে তখন কাজে লাগায়, আবার যখন দরকার পড়ে না তাকে আর চিনতেও পারে না, তার নামে আবার বদনাম করে দেয়। সেম জিনিস রিমিরও আছে। তো এইগুলো তো একটা রোগ, এই রোগটাকে সারানোর জন্য যা যা করণীয় সেটা দরকার ছিল তপন পালের সাপোর্ট, আর এদিক থেকে প্রীতমের সাপোর্ট। কোনো সাপোর্টটাই আমরা এখনো পর্যন্ত পাইনি, যার জন্য এখন কেসের প্রসিডিওরে আছে। কেস নিয়ে কথা বলতে পারবো না, যত এরা এগোবে, যত লাইভ করবে, যত রকম উল্টো পাল্টো সমাজে সোশ্যাল মাধ্যমে এসে ছড়াবে, এই যে রিমি এত বড় একটা কমিউনিটি দিয়ে দিল, রিমির অ্যাকাউন্টটা আবার চলে যাবে, কারণ আমরা আবার কমপ্লেন করব। এই সমস্তগুলো করা তারা সোশ্যাল মিডিয়ায় করবে, তাকে বোঝার চেষ্টা যেমন কেউ করবে না, কিন্তু তাদের এই Controversy ছড়ানোটা যদি বন্ধ না হয়, অলরেডি Pinki pal তপন পালের নামে কমপ্লেনে করা ছিল, রিমির চ্যানেলটা একমাত্র বাকি ছিল, কিন্তু রিমির চ্যানেলটা চলে যাওয়ার পরেও আবার যখন ঘুরে এসছে তখন আবার একটা কমপ্লেন আমাদেরকে করতে হবে। সেটা যেমন প্রসিডিওর, তার সাথে সাথে এটাও চাইবো দুটো পরিবার যদি একত্রিত হয়ে এই কাউন্সিলিং এর পথে গিয়ে যদি সুস্থ জীবন, স্বাভাবিক জীবন বাস করে যদি ভালোভাবে তাদের video দিয়ে জীবনযাত্রা পার করে তো ভালো কথা, আর নাহলে যত দিন যাবে তত এরা আরো বিপদের মধ্যে পড়বে। তো বলবো যে মানুষকে বলবো একটু ধৈর্য রাখুন, এটা একটা তিন বছরের গ্যাপ, এবং এর মধ্যে আবার অনেকে নাম নেমে পড়েছেন, অনেক লোকজন নেমে পড়েছেন। হ্যাঁ, তাদেরকে বলবো যে রিমি যেহেতু লিগেল ওয়াইফ, সুতরাং প্রীতম আর একটা রেজিস্ট্রি করলে সেটা সেই রেজিস্ট্রিটার কোনো মূল্য থাকবে না, যারা অনেকে ভয় পাচ্ছেন বা এ করছেন, সুতরাং সেটার কোনো মূল্য থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে তপন পালেরও কোথাও ইনসিকিউরিটি আছে, যেহেতু তার জামাই তাকে মানে আশ্বস্ত করতে পারছে না, সেও আবার একটা শর্ত দিচ্ছে যে এক বছর পর রেজিস্ট্রি করবো অমুক তসুক, সেও তার জামাইকে সেইভাবে মেনে নিতে পারছে না। মানে পুরো পরিবারগুলো পুরো ইনসিকিউর, সাথে রিমিও ইনসিকিউর। তো যাই হোক, এখন আমরা চেষ্টাতে আছি দুটো পরিবারকে নিয়ে বসিয়ে যদি একটা কাউন্সিলিং করাবার জায়গাতে যদি যায় এবং তার বাবা মারা যদি সঠিক পথে চলে। এই যে Pinki pal নিজে নিজে লিখে দিচ্ছে দশ লাখ টাকা, মানে Controversy তার চাই, কিন্তু সে যদি Controversy করে, তার চ্যানেল অলরেডি পুলিশে ভিজিট করে রেখেছে, নজর দিয়ে রেখেছে, এতটুকু Controversy করবে পুলিশ অটোমেটিক্যালি চ্যানেল নিয়ে যা যা করণীয় সেগুলো করে নেবে। সুতরাং আমার তো বলার জায়গা ওই একটাই আর করার জায়গা ওই একটাই, যদি এরা না থামে সবকটা চ্যানেলই হাইকোর্টে মামলা যাবে এবং আরো বৃহত্তর মামলার পথে এগোচ্ছে এটা। এবং হাইকোর্টে গিয়ে আর যারা যারা এই তোমরা তো এখানে কমপ্লেনার, সুতরাং তোমরা এটা নিয়ে কেন বলছো, কি কারণে বলছো, সেগুলো সবাইকে তো আর বলা যাচ্ছে না। বাকিরা অনেকে ভাবছে হয়তো যে এটা বোধহয় কন্টেন্ট বানানো যাবে। সবাইকে বলছি কন্টেন্ট বানাবেন না, কন্টেন্ট বানানোটা বন্ধ করে দিন। আস্তে আস্তে সকলকে যখন বারবার বলছি, অনেকে এর মধ্যে ঢুকে পড়ছে, লাফিয়ে এসে ঢুকছে, চার্জশিটে তাদের নামগুলোও থাকবে, তাদের নাম বাদ যাবে না, প্রত্যেকের নজরে আছে, যে যা পারছে করে নিক। কিন্তু ঘটনাটা হচ্ছে একটা জিনিস তো হয়েছে, দুটো পরিবারের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত সেই লেভেলের লাইভ খুলে Controversy এখনো কেউ দেখতে পাননি। সুতরাং সকলের কাছে অনুরোধ করবো একটু ধৈর্য রাখুন, আরো কমবে, একটু সময় দিতে হবে। কন্ট্রোভার্সিটা একটা লেভেলের পর এটা ডেফিনেটলি থামবে। আর যত লিগ্যাল প্রসিডিওর এগোবে ততই মানুষ আরো যখন ডাক পাবে, ফর্টি ওয়ানের নোটিশ যাবে তাদের বাড়িতে, এবং এই মামলাতে তাদের নামে চার্জশিট পড়বে যখন, এবং একটা কেস তো নয়।